আজকের মধ্যে মনে হচ্ছে সবচেয়ে রাজকীয় সেট হচ্ছে এটা নাকি ভাইয়া?
জি ভাই, দুইটা কম্বলের কাজ একটা কমফোর্টার করতে সক্ষম।
আচ্ছা,
ফাইভ পিসের প্যাকেজের সাথে থাকবে একটা কোলবালিশ কাভার, দুইটা পিলো কাভার, একটা কিং সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বড় সাইজের চাদর, এবং থাকবে সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার।
আমার কাছে মনে হচ্ছে যে এটি আজকে সব থেকে বেশি সুন্দর ভাই, সব গোলাপে ভরপুর একদম।
ভাই গোলাপ গোলাপ কে না পছন্দ করে। এই যে দেখেন কমফোর্টারটা,
এই যে কত সুন্দর দেখেন, কমফোর্টারটা আরো বেশি সুন্দর,
প্রত্যেকটা কালার থাকবে আজকে চমৎকার কালার, পাইপিং করা থাকবে সাইড দিয়ে, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা, তাই না?
এটাও ভাই ফুলটা খুব বড় করে দেওয়া আছে, একদম রিয়েলিস্টিকের মনে মতো হবে। এই যে
এই সেম ডিজাইনটাই হচ্ছে এখানে প্যাকেজ আকারে, কেমন বড় একটা কমফোর্টার।
এই যে দেখেন ভাই, কেউ যদি প্রুফ করতে পারে যে এটা চায়না প্রোডাক্ট না, তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
এই সেটটাও কিন্তু অনেক সুন্দর, তাই না ভাইয়া?
জি ভাই খুবই সুন্দর। এবং এই যে সে কমফোর্টারটা মাইনাস ডিগ্রি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, শীত মানাবে, প্লাস খুব সুন্দর করে ম্যাচিং করে আপনারা সবকিছু পাচ্ছেন।
অনেক সুন্দর,
এগুলো হচ্ছে ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল থাকবে, লাক্সারিয়াস ব্যাগের ভিতরে আপনার বাসায় প্রোডাক্টটা যাবে। তো বড় একটা কমফোর্টার, এখানে দেখেন made in China দেওয়া আছে।
কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম, made in China. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু নিয়ে আসছি আরো নতুন আরো একটি ভিডিও। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ফাইভ পিসের কমফোর্টার সেট, যেটার মধ্যে কিন্তু একটা কমফোর্টারের পাশাপাশি দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর থাকতেছে ফুল প্যাকেজ আকারে। আর এই জিনিসটা এতটাই প্রিমিয়াম, কি বলবো আপনাদেরকে, সম্পূর্ণ ইম্পোর্টেড কিন্তু এগুলো চায়না থেকে। বিস্তারিত সবই জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কাছে যেই কালেকশনটা চলে আসছে এটা তো খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
জি একটা লাক্সারিয়াস ফিল চলে আসবে আপনার বেডরুম সেটের ভিতরে। আর সব কাস্টমারের একটা গত বছর আমাদের চাহিদা ছিল যে বেডরুম প্যাকেজ বেডরুম প্যাকেজ, কিন্তু গত বছরে যে মার্কেটিংগুলো হয়েছিল সেগুলো আপনার বাংলা কমফোর্টার প্যাকেজ ছিল। এখন চলে আসছে হান্ড্রেড পার্সেন্ট চায়না ইম্পোর্টেড, যেটা ফাইভ পিসের প্যাকেজের সাথে থাকবে একটা কোলবালিশ কাভার, দুইটা পিলো কাভার, একটা কিং সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, বাংলাদেশের সব থেকে বড় ইতিহাসের পাতা এবারে চলে আসছে বড় সাইজের চাদর, এবং থাকবে সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার, যেটা শীতের আরামদায়ক এবং খুবই লাক্সারিয়াস একটা লাকেজ সিস্টেম ব্যাগটা পেয়ে যাবেন।
ব্যাক্স প্যাকেজিং আকারে কিন্তু থাকবে এটা। হ্যাঁ, অসাধারণ।
যে চায়নার একটা প্রোডাক্ট এবং লাক্সারিয়াসভাবে করা হয়েছে, যেন একটা প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট সেটা অবশ্যই বোঝা যাবে।
এগুলো সব চায়না থেকে আসে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট পুরো টোটাল বাংলাদেশের কোনো ছোঁয়া নেই, টোটাল একটা ব্যাগিং হয়ে চলে আসে।
কতটা প্রিমিয়াম বোঝেন।
এবং কালার দেখেন ভাই, হিউজ কালার রয়েছে, হ্যাঁ
আচ্ছা, আমরা তো নর্মালি জানি সাত ফিট আট ফিট বিছানার চাদর হয়, বাট এটা কিন্তু একটু বড় হবে, কারণ সেটা খাটের সাইড দিয়ে পড়ে থাকবে।
সাইড দিয়ে অনেকটা পড়ে থাকবে, মানে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আপনার দেড় ফিট করে প্রায় আপনার ওভার থাকবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা কালার এখানে রয়েছে, আপনার চয়েস অনুযায়ী কালারগুলো নিতে পারবেন। আজকে প্রত্যেকটা কালার ভিডিওতে আমরা দেখাই দিব।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view Super Market লিফটে থ্রি, বত্রিশ number shop, S K home collection.
আচ্ছা, এটা হচ্ছে তাদের ভিজিটিং কার্ডটা, যাদের চিনতে সমস্যা হবে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারবেন। ওকে, বিস্তারিততে চলে যাই। ফার্স্টে কোনগুলো দেখবো?
ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখাবো সবথেকে সুন্দর একটা কালার, যেটা ফার্স্ট অফ অল যে কালারটা দিয়ে শুরু করবো, এটা হচ্ছে খুবই চমৎকার পাতাগুলি খুবই রিয়েলিস্টিক দেখা যায় এবং কাপড়ের যে বিবরণটা পিওর কটন ফেব্রিক্স, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, যেটা কাপড়টা আপনি হাতে পেলে বুঝতে পারবেন।
কাপড় কোয়ালিটিটা কেমন?
খুবই সুন্দর নিচের সাইডটা থাকবে এবং হ্যাঁ পুরোটাই কাপড়টা একদম নরম এবং সফট।
ও রে, মোম পলিশের মতো একদম।
আর এই কাপড়টা কখনো ওয়াশের পর না উঠবে রং, না উঠবে ববলিন। এখন যেরকম আছে তার শাইনিং, তার উজ্জ্বলতা, লংজিভিটি পাঁচ দশ বছর এরকমই থাকবে এবং পাঁচ বছরের রং কস কালার জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এবং সেই কাঙ্ক্ষিত কমফোর্টারটা, যেটা আপনার শীতের সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস, যেটা একদম আরামদায়ক একটা সবাই আমরা খুঁজি, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাওয়া যায় না।
অনেক প্রিমিয়াম কিন্তু এটা। হ্যাঁ,
তো চায়না প্রোডাক্ট খুব সীমিতই আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন হ্যাঁ ম্যাচিং করা থাকবে এবং কতটা নরম ভাই দেখেন, সব থেকে নরম এবং ফেদার টাচ ফাইবার করা ইউজ করা হয়েছে, যেটা সব থেকে উন্নত মানের ফাইবার।
ম্যাচিং করা কমফোর্টার সাথে থাকতেছে, অসাধারণ।
এর থেকে উন্নত ফাইবার আর হয় না বাংলাদেশের।
আচ্ছা,
সব থেকে উন্নত ফাইবার যেটা বাংলাদেশে আসে কমফোর্টারের ভিতরে, সেটা হচ্ছে ফেদার টাচ ফাইবার।
মানে যখন একটা রুমের মধ্যে সবকিছু একই কালারের থাকবে, জিনিসটা কতটা চমৎকার এবং কতটা মনোরম পরিবেশ সৃষ্টি করবে সেটা না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন সেলাই ফিনিশিং কোয়ালিটি সবকিছু।
খুবই লাক্সারিয়াসভাবে ঘন সেলাই করা থাকবে।
কমফোর্টারের সাইজও তো বড়।
হ্যাঁ কিং সাইজে থাকবে, আমি একটু ঘুরিয়ে দেখা দিই তাহলে হয়তো বুঝতে পারবে কতটা বড় সাইজ।
আচ্ছা,
নিচের দিকে একটু ঝুলে দেন, এই যে দেখেন অনেক বড় সাইজ, নিচের দিকে আপনার ঝুলে থাকবে।
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি উপরে যদি টান টান করে ধরি ভাই, পুরোটা টান করার স্পেস থাকবে না।
এই যে কত বড় দেখেন, মানে একটা বড় খাটের মধ্যে একদম এনাফ।
এটা হচ্ছে আমরা ফ্যামিলি প্যাকেজ বলে থাকি, তিন থেকে চারজন অনায়াসে এটা ব্যবহার করতে পারবে। এবং এটার যে সুইং কোয়ালিটি থাকবে এটা রোবোটিক মেশিন দ্বারা করা এবং সুইং কোয়ালিটিটা একটা ডিজাইন করে দেওয়া আছে। এখানে একটা heart Shape লাভ ডিজাইন দেওয়া আছে, এখানে ক্রস করে দেওয়া, আবার এখানেও দেওয়া আছে।
ডিজাইন করে করা, লাভ design. আচ্ছা,
খুব চমৎকার একটা, এবং সাইড দিয়েও একটা বর্ডার চিহ্ন দেওয়া আছে যেন পেডিংটা এক পাশ থেকে আরেক পাশে না যায়।
আর অনেক সফট এটা। আচ্ছা, এটা এখানে কি দিয়ে রাখছে?
হ্যাঁ এখানে হচ্ছে চায়না প্রোডাক্টের ফুল ডিটেলস দেওয়া আছে, যেমন এখানে ব্র্যান্ডিং দেওয়া আছে, প্লাস এখানে যে চায়না প্রোডাক্ট এখানে বোঝার কত ইঞ্চি বা কত ইঞ্চি দেওয়া আছে, কত সেন্টিমিটার, প্লাস এখানে দেওয়া আছে made in China এবং কার্ডেও দেওয়া থাকবে মেড ইন চায়না।
Made in China. আচ্ছা,
আর কেউ যদি প্রুফ করতে পারে যে এটা চায়না প্রোডাক্ট না বা বাংলাদেশের সামান্য পরিমাণ এটার কোনো ছোঁয়া আছে, সেক্ষেত্রে তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ভাই, এক কথায়।
অসাধারণ। আচ্ছা, আমরা তাহলে অন্য একটা কালারের উপরে যাই, দেখি কি কি কালার আছে আপনাদের কাছে।
জি জি নেক্সট আরেকটা কালার, আমরা ডে বাই ডে কালারগুলি দেখাই দিব। যাদের আরও কিছু বিস্তারিত জানার দরকার পড়েছে তারা স্ক্রিনে তো নাম্বার আমাদের যোগাযোগ করলে বিস্তারিত সকল কিছু বলে দেওয়া হবে।
ওকে, এখানে আরো একটি সুন্দর ডিজাইন না? এটাও তো অনেক চমৎকার।
জি প্রত্যেকটা কালার থাকবে আজকে চমৎকার কালার। আপনার ভিউয়ার্সটাই কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোন কালারটা নেবে, এত সুন্দর সুন্দর কালার থাকবে।
আসলে জিনিসটা কি যত প্রিমিয়াম হয় তত নর্মাল সিম্পল ডিজাইন হয়। দেখেন এই ডিজাইনটা কিন্তু যেই কেউ পছন্দ করবে, কোনো চাকচিক্য কালার না, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
জি অবশ্যই। আর চায়নাদের ফার্স্ট অফ অল কোনো কালার তারা রং ছকে পছন্দ করে না, রং ছকে পছন্দ কালার হয় হচ্ছে আমাদের দেশীয় যে কালারগুলিতে থাকে আপনার রং দিয়ে ভরা, ওয়াশের পর রং ওঠে, ববলিন ওঠে।
আচ্ছা,
কারণ এগুলা যে করা আছে সলিড সেই সুতাটার উপরেই করা, লিলি কটন সুতা দ্বারা পুরোটা চাদর কমপ্লিট করার কারণে এটাতে আপনার না উঠতেছে রং, না পড়বে ববলিন, না আপনার এটার শাইনিং কখনো নষ্ট হবে, এটা আপনার লংজিভিটি থাকবে।
কতটা প্রিমিয়াম দেখেন। ওকে, এটার কমফোর্টারটা আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন,
তো আমি দর্শকদেরকে আবারও বলে দিচ্ছি, এটার সাথে থাকবে কমফোর্টার, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। এই যে comforter কালারটা দেখেন অনেক সুন্দর,
জি সব কিছু ম্যাচিং করে থাকবে এবং প্রত্যেকটা কমফোর্টারে আপনার করলাম ভাই পাইপিং করা থাকবে সাইড দিয়ে।
একদম ম্যাচিং করা, তাই না?
হ্যাঁ ম্যাচিং করা থাকবে এবং সাইড দিয়ে খুব সুন্দর পাইপিং করে দেওয়া আছে, যার কারণে লংজিভিটি অনেকদিন পেয়ে যাবেন।
এই যে কতটা, আর ফেব্রিক্সটা বিশেষ করে খুবই সফট।
ফেদার টাচ ফাইবারের ভিতরে থাকবে। এটা ওয়াশের পর আপনার সর্বোচ্চ শুকাতে সময় লাগবে দুই ঘন্টা, মানে আপনি দৈনিক ওয়াশ করে দৈনিক শুকাতে পারবেন।
প্রাইজের ব্যাপারে আসি, এই সব কিছু মিলে আজকে প্রাইস থাকবে কত?
আজকে যারা এই ফাইভ পিস বেডরুম সেটটার সাথে কমফোর্টারটা ফুল সেট আপটা নেবে তাদের জন্য আজকে ধামাকা অফার থাকতেছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের অফার প্রাইস যেটা চলতেছে, অবশ্যই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটার প্রাইস বলা হবে সাড়ে সাত হাজার টাকা। যখন ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে আপনারা যোগাযোগ করবেন পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর লাগতেছে।
এটাও ভাই ফুলটা খুব বড় করে দেওয়া আছে, একদম রিয়েলিস্টিকের মনে মতো হবে এবং বালিশের কাভার, কোল বালিশের কাভার সব কিছু ম্যাচিং।
এই যে এই সেম ডিজাইনটাই হচ্ছে এখানে প্যাকেজ আকারে, কেমন বড় একটা কমফোর্টার,
এই যে এই যে দেখেন ভাই, বড় যেরকম কমফোর্টার তার ভিতরে বড় করে ফুল দেওয়া। ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না যে কত বড় ফুল, বাস্তবে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে কত বড় একটা ফুল।
ফুল দেওয়া থাকবে। আচ্ছা,
এবং কিং সাইজের কমফোর্টার এবং প্রত্যেকটা কমফোর্টারের সাইড দিয়ে পাইপিং করা থাকবে, যার কারণে লংজিভিটি পাবেন অনেক দিন।
আর সাথে থাকবে কি কি?
এটার সাথে থাকবে একটা কমফোর্টার, দুইটা পা আপনার পিলো কাভার, একটা থাকবে কোল বালিশের কাভার, আর একটা হচ্ছে সে কাঙ্ক্ষিত একটা চাদর, যেটা থাকবে কিং সাইজের সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সুন্দর একটা বেডশিট, হ্যাঁ বিছানা চাদর। এটা তো অনেক সুন্দর লাগে খাটের মধ্যে যখন আসলে এরকম ভাবে আপনারা ইয়া করবেন, সেট করবেন, খুবই ভালো লাগে।
সেট আপ করবেন, দেখতে খুবই লাক্সারিয়াস দেখা যাবে। ফাইভ স্টার হোটেলও এখন আপনার ঘরের সামনে ফেল হয়ে যাবে এক কথায়।
তাহলে প্রাইসটা থাকতেছে কত?
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে।
এই সেটটাও কিন্তু অনেক সুন্দর, তাই না ভাইয়া?
জি ভাই খুবই সুন্দর। এবং এই যে সে কমফোর্টারটা ভাই কতটা নরম ভাই, সফট কমফোর্টারটা থাকবে।
comforter সাথে থাকবে। আচ্ছা,
এবং এই কমফোর্টারটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে ফাইভ পিসের সেট, দুটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর যেটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একটা হচ্ছে কমফোর্টার যেটা আপনার মাইনাস ডিগ্রি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, শীত মানাবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম শীত মানাবে। আর এগুলার ক্যাটালগ কিন্তু হচ্ছে এই ডিজাইনগুলো। আর যখন আপনারা খাটের মধ্যে আসলে এগুলা সেট করবেন সেক্ষেত্রে এরকমই কিন্তু একটা আউটলুক আসবে।
জি ফুল সুন্দর একটা সেট আপ চলে আসবে
হ্যাঁ, কত চমৎকার দেখেন এই ডিজাইনগুলা। শুনলাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। জি
আচ্ছা, আর সারা বাংলাদেশ নাকি ক্যাশ অন ডেলিভারি সম্পন্ন?
জি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি রাখার সুযোগ রয়েছে। আপনারা প্রোডাক্ট যাবে, চেক করবেন, মন মতন চেক করার পর যখন দেখবেন না প্রোডাক্টটা কোয়ালিটিফুল আছে, তখন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
আমার কাছে মনে হচ্ছে যে এটি আজকে সব থেকে বেশি সুন্দর ভাই, সব গোলাপে ভরপুর একদম।
ভাই গোলাপ, গোলাপ কে না পছন্দ করে? প্রত্যেকটা মানুষ গোলাপকে ভালোবাসে, গোলাপকে পছন্দ করে। আজকে ভাবিরা রাগ করে আছে, ভাইয়ারা চাইলে এরকম একটা গোলাপের, হ্যাঁ এই সেটটা যখন আপনি পাঠিয়ে দিবেন ভাবির কাছে, ভাবি যখন জিনিসটা গিফট হবে অনেকটা খুশি হবে।
শুধু এটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দেন। কতটা প্রিমিয়াম। আমি জাস্ট একটা জিনিস দেখে অবাক হচ্ছি, যতটাই প্রিমিয়াম কালারগুলো ততটা আই ক্যাচিং।
হ্যাঁ চায়নাদের প্রত্যেকটা কালার রং সঙ্গে হয় না, স্ট্যান্ডার্ড কালার হয়, খুব সুন্দর কালারগুলি করে থাকে তারা।
হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড কালার।
এই যে দেখেন কমফোর্টারটা,
এই যে কত সুন্দর দেখেন, কমফোর্টারটা আরো বেশি সুন্দর।
প্রত্যেকটা কমফোর্টার প্যাকেজ থাকবে ভাই, একটা থেকে আরেকটা খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা কমফোর্টারের প্যাকেজের খুব সুন্দর করে ছবি তোলা আছে। আপনারা যখন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যখন কমফোর্টারের প্যাকেজটা আপনাকে পাঠিয়ে দিব, কোন প্যাকেজটা আপনার বাসায় বা আপনার বেডরুমে সুন্দর লাগবে আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন।
ওকে, তো এইগুলার ফুল প্যাকেজের প্রাইসই আজকে থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাই পাঁচ পিসের সেট, একটা কমফোর্টার, একটা কোলবালিশ কাভার, দুইটা পিলো কাভার, একটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের একটা চাদর, সব থেকে বড় সাইজের চাদর থাকবে।
আর আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি এরকম একটা কমফোর্টার কিনতে যান মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পড়বে। আর এরকম একটা বেডশিট কিনতে গেলে তো মিনিমাম আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পড়বে। সবকিছু যদি আপনারা মিলিয়ে দেখতে যান ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পড়ে যায়। বাট এটা কিন্তু প্যাকেজ আকারে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের রেগুলার প্রাইসটা পেলাম সাড়ে সাত হাজার টাকায়। জাস্ট যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে তারাই পেয়ে যাবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে। এটা হচ্ছে ডার্ক কালারের ভিতরে যারা পছন্দ করেন সেই ডার্ক কালার ভিতরে থাকবে। কম্বিনেশনটা কতটা সুন্দর, এখানে ফুল ছাড়া পাতার কম্বিনেশনটা দেওয়া আছে, প্লাস খুব সুন্দর করে ম্যাচিং করে আপনারা সবকিছু পাচ্ছেন।
অনেক সুন্দর,
একটা কোলবালিশ কাভার, দুইটা পিলো কাভার, একটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের একটা চাদর, আর এই সেই লাক্সারিয়াস ব্যাগের ভিতরে একটা লাগেজ ব্যাগের ভিতরে পেয়ে যাচ্ছে একটা কমফোর্টার, যেটা খুবই সফট, খুবই নরম।
কতটা প্রিমিয়াম।
প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবে না কতটা সফট, কতটা প্রিমিয়াম একটা কমফোর্টার দিয়ে দিচ্ছি।
ওকে,
এবং এগুলা থাকবে আপনার আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ফাইভ পিসের কম্বো সেটটা নিয়ে নিতে পারছেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে আপনারা পেমেন্ট করার সুযোগ রয়েছে।
আর এগুলা এই যে কমফোর্টারগুলো, এগুলা কিসের তৈরি যেন বললেন?
এগুলো হচ্ছে ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল থাকবে এবং সব থেকে উন্নত মানের ফাইবারই হচ্ছে ফেদার টাচ ফাইবার, যেটা খুবই জনপ্রিয় ফাইবার।
কোনো কালার যাবে না, কোনো রং যাবে না। এটার ক্যাটালগটা হচ্ছে সেম এটা। তো যার যেটা প্রয়োজন আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকের মধ্যে মনে হচ্ছে সবচেয়ে রাজকীয় সেট হচ্ছে এটা নাকি ভাইয়া?
জি ভাই, একটু রাজকীয় গর্জিয়াস ডিজাইনের ভিতরে যারা পছন্দ করতেছেন, গর্জিয়াসের ভিতরে এটা খুবই হালকা কম্বিনেশনে দেওয়া আছে, খুবই সুন্দর করে এখানে ডিজাইনটা ঘন করে দেওয়া এবং মাঝখানে হালকা ঘনার কম্বিনেশনের ভিতরে দেওয়া, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে একদম
যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস চায়, যারা একটু হালকা পাতলা এবং একটু কালারফুলের ভিতরে পছন্দ হতে এই কালারটা খুবই সুন্দর দেখা যাবে এবং কমফোর্টারটা খুব সুন্দর সাইডে পাইপিং করা থাকবে এবং কতটা নরম এবং কতটা সফট।
নরম, দেখেন জাস্ট অসাধারণ।
জি, খুবই সুন্দর।
মানে আপুরা দেখলে হচ্ছে যে এগুলো প্রেমে পড়ে যাবে, মানে আসলে না কিনা পর্যন্ত মন ঠান্ডা হবে না, এতটাই সুন্দর, এতটাই আসলে মনোরম, মনোমুগ্ধকর।
জি, প্রত্যেকটা কালার আজকে খুবই সুন্দর কালার থাকবে,
এই যে দেখেন কমফোর্টারটা কতটা প্রিমিয়ামের ভিতরে, আর সেম কালারের সবকিছু।
সবকিছু সেম কালার থাকবে। দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের একটা চাদর, আর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার যেটা ফেদার টাচ ফাইবারের ভিতরে পেয়ে যাচ্ছেন। মাইনাস ডিগ্রিতেও আপনার এটা শীত মানাবে সেটা গ্যারান্টি। দুইটা কম্বলের কাজ একটা কমফোর্টার করতে সক্ষম।
আচ্ছা, আর বালিশের কাভারগুলো দেখেন, বালিশের কাভারগুলো কিন্তু একটু বড় সাইজের দিয়েছে, যেন আপনারা যে ধরনের বালিশ ইউজ করতে চান ইউজ করতে পারবেন। সাথে হচ্ছে একটা কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার, প্রত্যেকটা জিনিস আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ফাইভ পিসের কম্বো সেট।
সবকিছুর দাম থাকতেছে আজকে। এটা হচ্ছে সর্বশেষ ডিজাইন,
জি, এবং এর বাইরে অনেক কালার হয়ে থাকে। এই যে দেখেন ভাই, এরকম একটা লাক্সারিয়াস ব্যাগের ভিতরে আপনার বাসায় প্রোডাক্টটা যাবে। আপনি এইভাবে প্রোডাক্টটা জিপারটা সুন্দর করে খুলে, হ্যাঁ জাস্ট আপনি এইভাবে কমফোর্টারটা বের করে সফটনেসটা ঠিক আছে কিনা জাস্ট এটা আগে ফার্স্ট অফ অল চেক করবেন যে এতটা নরম প্রোডাক্ট আছে কিনা এবং সাইডে পাইপিং করা আছে কিনা, এটা দেন চেক করে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
একদম কুরিয়ার ম্যান থেকে খুলে দেখে চেক করে। আচ্ছা,
এই যে দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর একটা কমফোর্টার।
কতটা সুন্দর দেখেন। হ্যাঁ, অসাধারণ প্রোডাক্ট কিন্তু।
এই যে দেখেন তো বড় একটা কমফোর্টার এবং কিং সাইজের, মানে আপনারা তিন থেকে চারজন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
দেখেন কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম। আচ্ছা,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট কি না তার এই যে দেখেন আরেকবারও দেখাই দিই একটু ভিডিও শেষে, এখানে দেখেন made in China দেওয়া আছে।
এই যে made in China,
আর যদি কেউ কখনো প্রুফ করতে পারে যে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট না, তার জন্য অবশ্যই এসকে হোম কালেকশন থেকে বিশ হাজার টাকা পুরস্কার থাকবে। এবং হ্যাঁ, এবং এগুলো আপনার থাকবে পাঁচ বছরের রং কস কালার প্লাস ববলিনের গ্যারান্টি, কারণ এগুলো হচ্ছে পিওর চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো।
যদি এগুলা চায়না না প্রমাণ করতে পারে। আচ্ছা, বাসায় যখন মেহমান আসবে, যখন এই কি যেন বলে খাটের ডেকোরেশনটা এরকম থাকবে, কতটা প্রিমিয়াম মনে হবে একবার চিন্তা করেন। তো এগুলা যারা এই কালেক্ট করতে আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farmgate বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm view Super Market, লিফটে থ্রি, বত্রিশ নম্বর shop, S K home collection.
আর যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে চায়,
যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করবে সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আর কালারটা চয়েস করে দিবেন।
আর শুধুমাত্র এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, এখানে তাদের ঠিকানা দেওয়া আছে। সরাসরি শপে বা অর্ডার করতে পারেন অনলাইনে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।
জি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।